Joka metro থেকে লাগে আপনার সাড়ে তিন থেকে চার কিলোমিটার।
ডায়মন্ড থেকে আসতে গেলে কিভাবে আসতে হবে, যেমন হাওড়া থেকে আসতে গেলে, এ সম্পর্কে যদি একটু কিছু বলেন।
আচ্ছা,
প্রজেক্টের আশেপাশে স্কুল, কলেজ।
মানে দৈনন্দিন এসেন্সিয়াল থিংসগুলো কি হয়, রাস্তা দরকার হয়, ইলেকট্রিক দরকার হয়, ওয়াটার দরকার হয়। ইনস্ট্যান্ট পজিশন দিয়ে আমাদের জমি বিক্রি করা হয়। একদম পকেট ফ্রেন্ডলি একটা মিনিমাম বাজেট আমাদের এখানে রাখা হয়েছে। ধামাকাদার কথা বলে রাখি, সেটা হলো আমাদের পুজোর অফার চলছে, যেখানে আপনি up to ten percent discount পেয়ে যাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে Om Developers রসপুঞ্জ সিটি প্রজেক্টে, যেটা জোকা মেট্রো থেকে মাত্র পনেরো মিনিট ডিস্টেন্সে। আজ আমরা এই প্রজেক্ট সম্পর্কে কিছু জেনে নেব আমাদের কলিগের কাছ থেকে কিছু। ম্যাডাম, আপনাদের এই প্রজেক্টের লোকেশানটা যদি একটু বলেন।
দেখুন, আপনার আমাদের প্রজেক্ট লোকেশান বলতে এক্স্যাক্ট লোকেশান যদি বলা যায়, তাহলে আমাদের প্রজেক্টটা জোকা মেট্রো থেকে লাগে আপনার সাড়ে তিন থেকে চার কিলোমিটার, যেটা রসপুঞ্জ বাজারের কাছে আছে এবং নহাজারি রোডের ওপরে, একদম নহাজারি গভর্নমেন্ট রোডের ওপরেই আমাদের প্রজেক্ট আছে। আর জোকা মেট্রো থেকে আপনার বাইকার দশ থেকে বারো মিনিট লাগে আমাদের প্রজেক্টে আসতে।
তো জোকা মেট্রো থেকে এত কাছাকাছি আপনাদের প্রজেক্টটা? তো
একদম জোকা মেট্রো থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে আমাদের প্রজেক্টটা, এবং পকেট ফ্রেন্ডলি, একদম বাজেটের মধ্যে। কেউ কেউ ভাবে যে এত কাছে প্রজেক্ট হয়তো অনেক বেশি বাজেট বা অনেক কিছু, কিন্তু একদমই না। আমাদের প্রজেক্টটা মাত্র পকেট ফ্রেন্ডলি প্রজেক্ট, মানে বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ম্যাডাম, আপনাদের এই প্রজেক্টের লোকেশান সম্পর্কে বললেন, তো এবার যদি একটু আপনি বলেন যে কানেক্টিভিটি সম্পর্কে, যেমন ডায়মন্ড থেকে আসতে গেলে কিভাবে আসতে হবে, যেমন হাওড়া থেকে আসতে গেলে, এ সম্পর্কে যদি একটু কিছু বলেন।
আচ্ছা, ভালো প্রশ্ন করেছেন। আমি বলি, আমাদের প্রজেক্ট বা আমাদের অফিস যদি কেউ ভিজিট করতে চায়, তাহলে আপনাকে আসতে হবে three A Thakurpukur bus stand. তো আপনি ধরুন ডায়মন্ড হারবার থেকে আসছেন, তাহলে ডায়মন্ড হারবার থেকে ডায়মন্ড হারবার বা ধর্মতলাগামী যে বাসগুলো থাকে সেই বাসে উঠে আপনি বলবেন থ্রি এ নামবো, আপনাকে থ্রি এ নামিয়ে দেবে। ওখানে আমাদের অফিসের গাড়ি রাখা আছে, আপনাকে সাইটটা ভিজিট করিয়ে দেবে। এরপরে ধরুন কেউ কেউ শিয়ালদাহ থেকে আসছেন, তো সেক্ষেত্রে শিয়ালদাহ থেকে যদি কেউ বাসে আসতে চান, তাহলে আপনারা দুশো পঁয়ত্রিশ থ্রি এ বাস পেয়ে যাবেন, থ্রি এ নেমে যাবেন, ওখান থেকে আমরা সাইটটা ভিজিট করিয়ে দিতে পারবো। কেউ যদি ট্রেনে করে আসতে চান তাহলে শিয়ালদাহ থেকে মাঝেরহাট পাওয়া যায়, মাঝেরহাটে নামবেন, ওখান থেকে আপনারা কোনো বাস বা অটো ধরে বলবেন থ্রি এ আসবো, আপনাদের থ্রি এ নামিয়ে দেবে। আর ধর্মতলা বলুন বা হাওড়া থেকে আমাদের ডাইরেক্ট বাস পাওয়া যায়। আপনারা হাওড়া থেকে যদি কেউ আসতে চান তাহলে আপনারা হাওড়াতলা বা আমতলাগামী বা ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে উঠবেন, উঠে থ্রি এ নামবেন, একদম ইজিয়েস্ট মানে পদ্ধতিতে আপনারা চলে আসতে পারবেন, কোনো অসুবিধাই হবে না সেক্ষেত্রে। তো আপনার হাওড়া থেকে মিনিমাম চল্লিশ মিনিট লাগবে আসতে। তো আপনারা থ্রি এ এলে আমরা ওখান থেকে গাড়ি প্রোভাইড করব এবং গাড়িতে করে সাইটটা ভিজিট করিয়ে দেবো।
তো ম্যাডাম, আমরা জানলাম আপনাদের এই প্রজেক্ট লোকেশান এবং জোকা মেট্রো থেকে কত ডিস্টেন্সে আছে, কিভাবে আসবে। তো যদি এই প্রজেক্টের আশেপাশে স্কুল, কলেজ আর মানুষের প্রত্যেক দৈনন্দিন জীবনের যে হসপিটাল, স্কুল, কলেজ, এই সম্পর্কে যদি কিছু বলেন।
আচ্ছা, তো দেখুন আমাদের এখানে ধরুন এক কিলোমিটারের মধ্যে আপনি এই দৈনন্দিন জীবনে যা যা লাগে, মানে ধরুন স্কুল, কলেজ, হসপিটাল বা যা কিছু বলবেন, এগুলো এক কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন। আমাদের একদম প্রজেক্টের একদম কাছেই আছে অর্চিড ইন্টারন্যাশনাল স্কুল, তারপরে ধরুন জেমস একাডেমিয়া, ভিএমএস, ডিপিএস, তারপরে ইএসআই হসপিটাল, তারপরে এদিকে আপনার ধরুন ভারত সেবাশ্রম, আপনি একদম কাছাকাছি পেয়ে যাবেন। যাদের বৃদ্ধ বাবা মা আছে বা ছোট বাচ্চা আছে তাদের সবারই চিন্তা হয় যে আমার ছেলেকে আমি একটা ভালো স্কুলে পড়াবো, তো প্রজেক্ট থেকে বা আমার বাড়ির থেকে স্কুলটা একটু কাছে হলে ভালো হয়। যাদের ঘরে বৃদ্ধ বাবা মা আছে তারা মনে করেন যে আমার একটু কাছাকাছি হসপিটালটা হলে ভালো হয়। সেক্ষেত্রে আমি বলবো আমাদের রসপুঞ্জ সিটি একদম অ্যাপ্রোপ্রিয়েট প্লেস। মানে ধরুন আমাদের প্রজেক্টের কাছ থেকে আপনি কাছাকাছি স্কুল পেয়ে যাচ্ছেন, হসপিটাল পেয়ে যাচ্ছেন, মার্কেট পেয়ে যাচ্ছেন। আপনাদের এবার কারো কারো মনে হবে যে মার্কেট প্লেসটা কত দূর, আমাদের কাছাকাছি একদম এক কিলোমিটারের মধ্যে আপনি পাচ্ছেন রসপুঞ্জ মার্কেট, যেটা আপনি সকাল থেকে রাত পর্যন্ত খোলা পাচ্ছেন। এরপরে আমাদের পাঁচশো মিটারের মধ্যে আরও একটি ছোট বাজার পড়ে, যেটা আপনার আর্লি মর্নিং থেকে দুপুরবেলা দুপুর ওই বারোটা একটা পর্যন্ত খোলা থাকে। তো সেক্ষেত্রে আমাদের প্রজেক্টের আশেপাশে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে বড় বড় স্কুল, কলেজ, মার্কেট, হসপিটাল সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। আপনাদের কোনো অসুবিধা হওয়ারই কোনো কারণই নেই।
তাহলে এটাই জানা যাচ্ছে যে আপনাদের প্রজেক্ট থেকে স্কুল, কলেজ মোটামুটি দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছেন,
দু থেকে আড়াই কিলোমিটারও লাগছে না দাদা, সেক্ষেত্রে এক থেকে দেড় কিলোমিটার কি দু কিলোমিটার মধ্যে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন।
ভালো ভালো স্কুল পেয়ে যাচ্ছেন, হসপিটাল পেয়ে যাচ্ছেন, মানুষের যাতে অসুবিধাটা কম হয়।
একদম একদম ভালো বা যা বলবেন আপনি, হ্যাঁ, কোনো কিছু অসুবিধাই নেই। মানে মানুষ যে বসবাসের জন্য যেগুলো দরকার হয় সেগুলো সমস্ত।
এখানে স্কুল কলেজ কীভাবে আসবে সব কিছুই জানলাম। তো এখানে যদি মানুষ থাকে কি কি ফ্যাসিলিটি বা থাকতে গেলে মানুষের যেমন প্রয়োজন কোনো কিছুর, যেমন ধরুন লেক, প্লেগ্রাউন্ড, এইগুলো কী সব থাকছে
হুম আমাদের এখানে অ্যামিনিটিস বলতে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। আমাদের অলরেডি সমস্ত কিছু রেডি করা আছে। দেখুন, মানুষের মানে দৈনন্দিন এসেন্সিয়াল থিংসগুলো কি হয়, রাস্তা দরকার হয়, ইলেকট্রিক দরকার হয়, ওয়াটার দরকার হয়। আমাদের প্রাত্যহিক জীবনে প্রতিদিনের যেগুলো লাগে সেগুলো এই তিনটে জিনিস কিন্তু খুবই খুবই প্রয়োজনীয়। তো সেক্ষেত্রে আমাদের সমস্ত কিছু কমপ্লিট করা আছে প্রজেক্টে। আপনার রোড করা আছে, ইলেকট্রিসিটি আছে এবং ধরুন ওয়াটার আমাদের কানেকশান একদম কমপ্লিট এ থেকে সি পর্যন্ত। তো এছাড়া আমাদের লেক হবে, কমিউনিটি হল দেওয়া হচ্ছে, চিলড্রেন্স পার্ক দেওয়া হচ্ছে। তো এই অ্যামিনিটিসগুলো কোম্পানি আপনাদেরকে প্রোভাইড করবে।
আপনাদের এখানে? তাহলে ম্যাডাম যে প্রজেক্টে যারা জমি নেবে তারা কি সঙ্গে সঙ্গে জমি পেয়ে যাচ্ছে, না কি ওদের মানে দেরি করে জমি দেওয়া হচ্ছে?
দেখুন, আমাদের এখানে ইনস্ট্যান্ট পজিশন, জমি দেখে জমি বিক্রি বিক্রি করা হচ্ছে। আপনি যে জমিটা দেখছেন সেই জমিটাই আপনারই হবে। ইনস্ট্যান্ট পজিশন দিয়ে আমাদের জমি বিক্রি করা হয়। এই নয় কি আমাদের দু বছর তিন বছর পরে পরে যে দু বছর পর ডেভেলপড হবে তারপরে জমি হ্যান্ডওভার পাবেন, বা তিন বছর পর ডেভেলপমেন্ট হবে তারপরে জমি হ্যান্ডওভার পাবেন, এরকম কোনো ব্যাপার নয়। আপনি আজকে দেখবেন, কালকে রেজিস্ট্রি করবেন, পরের দিন থেকে বাড়ি বানাতে পারবেন, বা টাকা দেওয়ার আগে আপনি বাউন্ডারি দিয়ে ঘিরে নিন, তারপরে আপনি টাকা পেমেন্ট করুন। এই রকম প্রসিডিওর আমাদের কোম্পানিতে চলছে।
তো এখানে এত কিছু ফ্যাসিলিটির মধ্যেও আপনাদের বাজেটটা কি খুব হাই?
একদমই না। আমাদের এখানে কিন্তু এই যে আপনি শুনলেন আমাদের ওয়াটার, ইলেকট্রিক সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ইভেন আমাদের প্রজেক্টের আরও ভিডিও যারা দেখেছে তারা জানে আমাদের নিজস্ব ট্রান্সফরমার, নিজস্ব সাবমার্সাল সমস্ত কিছু করা আছে একদম এ থেকে সি পর্যন্ত। কিন্তু সেক্ষেত্রে আমাদের বাজেটটা কিন্তু হাই নেই, একদম পকেট ফ্রেন্ডলি একটা মিনিমাম বাজেট আমাদের এখানে রাখা হয়েছে, শুধুমাত্র আমাদের যারা বন্ধু আছে বা ক্লায়েন্ট আছে তাদের কথা ভেবে, যারা তাতে যারা তারা একটি সুন্দর প্রজেক্ট পেতে পারে, সুন্দর বাড়ি পেতে পারে এবং সুন্দরভাবে বসবাস করতে পারে, সেই কারণেই আমাদের কোম্পানি একদম মিনিমাম বাজেটে, পকেট ফ্রেন্ডলি একটা বাজেটে আমাদের প্রজেক্টের দামটা নির্ধারণ করেছেন।
আমরা প্রজেক্ট সম্পর্কে সব কিছুই জানলাম। এবার যদি একটু আপনাদের যে প্রজেক্টে জমি নিলে কেউ যদি জমি নেয় তাহলে কি প্রসিডিওরে উনি জমিটা পেতে পারে, সেই প্রসেসটা আপনি বলেন।
আচ্ছা, একদম। দেখুন, আগে তো আপনাকে লোকেশানটা পছন্দ করতে হবে। যদি কারোর লোকেশানটা পছন্দ হয়ে যায় তো সেক্ষেত্রে আমাদের অফিসে আসতে হবে এবং অফিসে আসার পরে তাকে একটা ছোট্ট অ্যামাউন্ট দিতে হবে টোকেনের জন্য। জাস্ট সে টোকেন করবে, কারণ সেই প্লটটা তার নামে হোল্ড করা হবে সেই কারণে। তো সেই কারণে আপনাকে টোকেনটা করতে হবে। টোকেনটা করার পর আমরা সমস্ত পেপার বলুন যাবতীয় যা যা থাকে সার্চিংয়ের জন্য আপনাকে দিয়ে দেব।
তো আপনি সার্চিং করাবেন, সেক্ষেত্রে আপনাকে পনেরো থেকে কুড়ি দিনের টাইম দেওয়া হবে। আপনি তার মধ্যে সার্চিংটা করালেন, সার্চিংয়ের পরে যদি আপনার সব ঠিকঠাক বলে মনে হয় বা বাদ বাকি টাকাটা আপনারা দেবেন, নতুবা কারুর কারুর যদি মনে হয় না আমার ভালো লাগছে না বা কিছু প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে ওই যে টোকেন মানিটা আপনি দিয়েছিলেন সেটা ফুললি রিফান্ডেবল। এবার পেপারের ক্ষেত্রে বলি, আমাদের কিন্তু সমস্তটাই অথেন্টিক, মানে আমাদের পুরো প্রজেক্টটা আমাদের যিনি ওনার আছেন নামে রেজিস্ট্রি এবং মিউটেশন করা আছে। সেক্ষেত্রে পেপার নিয়ে বা পেপার কোনো ওয়ার্ক নিয়ে, সার্চিং নিয়ে আপনাদের কোনো প্রবলেম হবে না। আপনারা অবশ্যই আসতে পারেন এবং আপনারা টোকেন নিয়ে সার্চিংটা করাতে পারেন। তো আপনারা তো সমস্তটাই দেখে নিলেন, আমাদের প্রজেক্টের ভিউ দেখলেন, আমাদের প্রজেক্ট সম্বন্ধে সমস্ত কিছু জানলেন। এবং আরও একটি আপনাদেরকে আমি ধামাকাদার কথা বলে রাখি, সেটা হলো আমাদের পুজোর অফার চলছে, যেখানে আপনি up to ten percent discount পেয়ে যাচ্ছেন, যে আমাদের পার কাঠার ওপর অ্যামাউন্টটা রাখা হয়েছে। সেক্ষেত্রে আপনাদের বলি, আপনারা আসুন, আমাদের প্রজেক্টটা ভিজিট করুন, আমাদের সাইট ভিজিট করুন, অফিস ভিজিট করুন এবং এই পুজোর অফারের মধ্যে অনেক অনেক বুকিং করুন। এবং আমরাও চাই আপনাদের একটি সুন্দর বাড়ি হোক, সুন্দর জায়গায় নিজের মনের মতো বাড়ি আপনারা বানান। আমাদের চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই অনেক কমেন্ট করুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব সাবধানে, খুব আনন্দে পুজোটা কাটান। সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।